নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই নভেম্বর মাসে আমাদের রাশিচক্রে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মকর রাশির দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু, মকর রাশির তৃতীয় অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি, মকর রাশির সপ্তমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে, মকর রাশির অষ্টমে অর্থাৎ সিংহ রাশিতে থাকছে কেতু, মকর রাশির দশমে অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে রবি এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী ষোলোই নভেম্বর রবি চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে রবি চলে যাবে দশম থেকে একাদশে। মকর রাশির এই একাদশী অর্থাৎ বৃশ্চিক রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী তেইশে নভেম্বর বুধ বক্রি হয়ে চলে আসবে বৃশ্চিক থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বুধ চলে আসবে একাদশ থেকে দশমে। প্রথমেই বলি যে মকর রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। প্রথমত মকর রাশির জাতক জাতিকাদের এই সময়টা বা এই নভেম্বর মাসে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সেই দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। গলায় কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকেও মকর রাশির জাতক জাতিকাদের এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একটা সচেতনতা অবলম্বন করতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই সময়টা খুব একটা কিন্তু স্টেবিলিটি থাকবে না, আর্থিক খরচের পরিমাণ কিছুটা বাড়বে এবং মকর রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ তাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কিন্তু ভালো এবং খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন। বেশ কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসা বা যারা কোনো ধরনের পার্টনারশিপ কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন, তাদের ব্যবসায়িক দিক থেকে কিন্তু এই সময়টা বা এই নভেম্বর মাসটা খুব একটা অনুকূল সময় নয়। ব্যবসায়িক দিক থেকে কিছু সমস্যা আসার কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা ভালো সময়। পারিবারিক বা গৃহের কোনো কাজের ক্ষেত্রে কোনো কাজ আটকে থাকলে সেই কাজ কিন্তু এই সময়টা হওয়ার বা সেই কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা জীবনের দিক থেকেও কিন্তু এই নভেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়।
এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা যে কোনো কাজে একটা বাধা বিপত্তি ফেস করা বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা কিছু সমস্যা আসতে পারে, তাই সেই দিক থেকেও কিছুটা কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে সচেতন থাকতে হবে। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। এই শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সামগ্রিকভাবে একটা ভালো সময়। এর কারণ হচ্ছে এই মুহূর্তে নবতারা চক্রে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে এবং এই বৃহস্পতির দৃষ্টিও কিন্তু থাকছে মকর রাশির ওপরে। সেই কারণে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা তুলনামূলকভাবে কিন্তু এই সময়টা ভালো সময়। এবং শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা যারা কোনো ধরনের সমস্যা এই মুহূর্তে রয়েছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে কিন্তু তারা খুব কাটিয়ে উঠতে পারবেন। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের মূলত কিন্তু এই সময়টা হেলথের দিক থেকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে বিশেষ করে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বা এই নভেম্বর মাসটা কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।